মানুষের জীবনে কিছু কিছু ড্রেস, কিছু কিছু ছবি, কিছু কিছু মেকআপ বা থাকে না সব থেকে স্পেশাল একটা জিনিস, ঠিক তেমন এই ভ্লগটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। কারণ এই দিনটাতে হচ্ছে আমি সব কিছু নিজে হাতে আমি তোমাদের ভাইয়ের জন্য স্পেশাল ফিল করানোর জন্য করেছি। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করি আমি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. I hope so সবাই ভালো আছো। তো যাই হোক, চলো ভ্লগটা স্টার্ট করি। এই দিনই হচ্ছে আমি নিজে থেকে বাজার করতে গিয়েছিলাম তোমাদের ভাইয়ার জন্য, যাতে তাকে হচ্ছে আমি সারপ্রাইজ করতে পারি। নিজে সব কিছু টুকিটাকি করে বাজার করে হচ্ছে আমি ফার্স্ট টাইম তার জন্য রান্না করবো। এটা আমার জন্য অনেক স্পেশাল একটা ভ্লগ। একা একা নর্মালি সে আমাকে কোথাও যেতে দেয় না, কিন্তু আমি নিজেই সেদিন একা একা বের হয়েছিলাম। আমার যা যা সবজি কিনতে হবে কেনাকাটা করে হচ্ছে আমি দেখলাম ওয়েদারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এই জন্য হচ্ছে আমি একটু ভাবলাম যে ভিডিও ক্লিপ নিয়ে নেই। এই ওয়েদারে হাঁটতেও বেশ ভালো লাগে, কেমন যেন সুন্দর একটা বাতাস লাগলে মনে হয় গাটা একদম আরাম হয়ে যাচ্ছে, শান্তির একটা বাতাস যেটাকে বলে। এই জন্য যে সুন্দর করে ভিডিও ক্লিপ নিয়ে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে এখন আমি বাজার টাজার করে চিচিঙ্গা, বরবটি, গাজর, ক্যাপসিকাম কিনে হচ্ছে আমি বাসায় চলে আসতেছিলাম একা একা। নর্মালি তোমাদের ভাইয়া আমার জন্য অনেক করে, বাট এই মানুষের জন্য তেমন করা হয় না। আসলে আমরা প্রতিটা মেয়ে মানুষই হয়তো বাসায় থাকি, বাট একটা ছেলে মানুষ আমাদের জন্য কতটুকু স্যাক্রিফাইস করে, কতটুকু করে, এটা আসলে আমরা জীবনেও বুঝতে পারবো না। কিন্তু আমাদের আসলে তাদের একটু সারপ্রাইজ করা উচিত মাঝে মধ্যে, বলো। যাই হোক, বাসায় এসে সুন্দর করে হচ্ছে আমি সবজি টবজি কেটে নিয়ে নিই। তারপর হচ্ছে এখানে 2 পিস হচ্ছে আমি চিকেন ম্যারিনেট করে রাখি, কারণ হচ্ছে আমি রাতে আবার ভাজি, এই জন্য ভেবেছি এখন আপাতত 2 পিসই থাকুক। তারপর বাকি যে মশলাটা হচ্ছে আমি, এটা হচ্ছে চিকেন অনিয়ন, এটা রান্না করার জন্য হচ্ছে আমি সুন্দর করে মাংসটা ম্যারিনেট করে রাখি। সব কিছু আগে ম্যারিনেট করে কেটে কুটে রাখলে রান্না করতে আসলে অনেক ইজি হয়। এখানে হচ্ছে আমি অনিয়ন হচ্ছে কেটে নেই, ক্যাপসিকাম কেটে নেই, মরিচ কেটে নেই, তারপর হচ্ছে রসুন কেটে নেই কুচি করে। তারপর এখানে ফ্রাইড রাইসের জন্য বাঁধাকপি, তারপর হচ্ছে গাজর কুচি করে নেই, বটবটি, এই তিনটা সুন্দর করে কুচি করে ওয়াশ করে ধুয়ে রেখে দিই। অ্যান্ড এটা হচ্ছে আমি সতে ভেজিটেবল করার জন্য চিচিঙ্গা, তারপর হচ্ছে এখানে বরবটি আর হচ্ছে গাজর, পেঁপে, এই চারটা দিয়ে হচ্ছে আমি আজকে সতে ভেজিটেবলটা করব। তো আমি এটা রিলস আপলোড করেছিলাম, পরে অনেক আপুরাই হচ্ছে আমার কাছে রেসিপি জানতে চেয়েছো। রেসিপিটা হচ্ছে আমি কালকে দিয়ে দিব। অ্যান্ড যার যা রেসিপিটা লাগবে আমাকে কমেন্ট করে জানাবা। অনেক আপুরা অলরেডি ইনবক্স করছে। আমি হচ্ছে আমার নতুন পেজ বর্ষাস ড্রিমে হচ্ছে আমি রেসিপিগুলো হচ্ছে শেয়ার করি। সো তোমরা কিন্তু চাইলে আমার ওই পেজটা ফলো করতে পারো যদি ভালো লাগে।
যাই হোক, এখানেই হচ্ছে আমার সতে ভেজিটেবল করা হয়ে গিয়েছে। আমি কিন্তু আমার মতো করে রান্না করি সবসময়, জাস্ট টুকটাক ভিডিও একটু ইউটিউব থেকে দেখে নেই, বাকিটুকু হচ্ছে আমি যেইভাবে পারি আমি হচ্ছে ওইভাবেই রান্না করি। বাট আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়। নিজের রান্না বলে বলতেছি না, বাট মানে মাশাআল্লাহ আমি অনেক ভালো রান্না পারি এখন। প্রাউড ফিল হয় যে আমি এত ভালো ভালো কীভাবে রান্না করি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার সতে ভেজিটেবলটা রান্না করা ডান। তারপর হচ্ছে এখানে আমি অনিয়ন চিকেনটা হচ্ছে রান্না করব, চিকেন অনিয়ন যেটাকে বলে, এটাও আমার রান্না করা ডান। এটা অনেক বেশি মজা হয়েছিল। তোমাদের ভাই বলতেছে ফার্স্ট টাইম হিসাবে তুমি অনেক ভালো রান্না করছো। অ্যান্ড এই রান্নাগুলো করা অনেক ইজি, অনেক ইজি। আমি তোমাদের যখন রেসিপি দিব তখন তোমরা নিজে অবাক হয়ে যাবে আসলে এত ইজি কেন। আর আমি সব রান্না না অনেক ইজিভাবে করা ট্রাই করি। হ্যাঁ, অত ঝামেলা করলে কি হয়, যারা নতুন রাঁধুনি আছে ওরা আসলে বুঝতে পারে না যে কোনটা থেকে কোনটা দিব। যারা নতুন রাঁধুনি আসো, যদি তোমরা কোনো রান্না না করতে পারো তোমরা আমাকে কমেন্ট করতে পারো, ওই রান্নাটা আমি আমার মতো সহজ করে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করব। আমি আজকে অনেক বেশি খুশি যে আমার হাজব্যান্ডকে আমি খুশি করতে পেরেছি। আসলে আমি সবসময় চেষ্টা করি যে ও কোনটা করলে খুশি হবে, কোনটা খেতে ওর ভালো লাগবে, এই জিনিসগুলো আমি সবসময় আসলে নোটিস করি। কারণ আমি জানি এই পৃথিবীতে এই মানুষটাই সেই মানুষটা যে মানুষটা আমার জন্য এত বেশি কিছু করে, আমার প্রতি খেয়াল রাখে। প্রতিটা পুরুষ মানুষই আসলে তার স্ত্রীর জন্য সবথেকে বেশি কিছু করে বা বেশি স্যাক্রিফাইস করে, অনেক কষ্ট করে একটা পুরুষ মানুষ আসলে, যেটা আমরা বাহিরে ওয়ার্কিং ওমেন আছে তারা তো কষ্ট করে, বাট এছাড়াও একটা ছেলে মানুষ কিন্তু তার পুরোটা জীবন একটা পরিবারের জন্যই হচ্ছে বিলিয়ে দেয়। নিজেদের চাহিদা বা নিজেদের ইচ্ছা আকাঙ্ক্ষা কোনো কিছুই কিন্তু তারা ওই রকম করে দেখে না, তারা শুধু চিন্তা করে যে তাদের পরিবারটা কিভাবে ভালো থাকবে। এই জিনিসটা আমি সবসময় নোটিস করি আসলে। তো যাই হোক, তারপর হচ্ছে এখানে সুন্দর করে ফ্রাইড রাইসটাও রান্না করে ফেলি আমি। ফ্রাইড রাইসের রেসিপিটাও কিন্তু বর্ষাস ড্রিমে আছে, তোমরা কিন্তু চাইলে চেক করতে পারো। ওই রেসিপিটা কিন্তু আমি অনেকদিন আগে অলরেডি দিয়ে ফেলছি, অনেক আপুরাই চেয়েছিল, এই জন্য হচ্ছে জিনিসটা আমি ক্লিয়ার করলাম। তারপর হচ্ছে এখানে আমি চিকেনটা হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা ভেজে নিব। ফাইনালি হচ্ছে আমার প্লেটিংটা ডান। এখানে হচ্ছে তোমাদের ভাইয়ার জন্য আমি প্লেটিং করেছি। অনেক আপু বলেছিল রিলসে যে প্লেটিং করছেন কিন্তু কেন আপনি চামচ দেন নাই। ভাই আমরা বাঙালি, আমরা যেইভাবে খেতে পছন্দ করি আমরা ওইভাবেই খাবো। তোমাদের ভাইয়া কী রিভিউ দিয়েছে এটা কিন্তু তোমরা জানো। তো যাই হোক, তারপর হচ্ছে আমি তোমাদের ভাইকে আরেকটু সারপ্রাইজ করি, সেটা হচ্ছে Dessert Dine থেকে আমি একটা কেক অর্ডার করি তাকে স্পেশাল ফিল করানোর জন্য। কেকটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, আমার মনে হচ্ছিল এটা না খেয়ে জাস্ট রেখে দেই। কেকটা টু বি অনেস্ট অনেক বেশি মজা ছিল। চকলেটটা মানে সব থেকে আমার কাছে মিষ্টি জিনিস তখন ভালো লাগে যখন সুইটটা ব্যালেন্স করে, অ্যান্ড এই কেকটা সুইটটা এত সুন্দর করে ব্যালেন্স করেছে যে, অ্যান্ড কেকের যে ফ্লেভার, স্ট্রং ফ্লেভার, ওটা আমি পাচ্ছিলাম। এই জন্য হচ্ছে কেকটা যে আমার পছন্দ হয়েছে ব্যাপারটা তা না, তোমাদের ভাইয়াও কেকটা কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। অ্যান্ড এটার ফুলগুলো দেখতে কি সুন্দর না, মাশাআল্লাহ। তো যাই হোক, আমি হচ্ছে তোমাদের ভাইয়ের জন্য পার্সোনালি একটা কেকে অর্ডার করি তাকে স্পেশাল ফিল করানোর জন্য। আরেকটা যেটা হচ্ছে আমি অর্ডার করি তোমাদের ভাইকে হ্যাপি করার জন্য। ওকে যখন বলছিলাম তুমি কি এটা খাবা, তখন বলছে হ্যাঁ হ্যাঁ এটাও খাবো, প্লিজ অর্ডার দাও। আমি হচ্ছে Dessert Dine থেকে এই যে কালার ডালের যে বড়া থাকে, এটাকে মেবি দই বড়া বলে, এটা হচ্ছে আমি অর্ডার করি। এটা খেতে অসাধারণ, একটু সুইট একটু টক ফ্লেভার পাবেন, এটা অসম্ভব মজা। আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। পেজ লিঙ্কটা কিন্তু আমি আমার ক্যাপশনে দিয়ে দিব। ডেজার্ট ডাইনে কিন্তু অফারও চলছিল পূজার, তখন হচ্ছে আমি এটা অর্ডার করি। এটা অনেকদিন আগের ভ্লগ, এখন হয়তো বা দিচ্ছি। ওই টাইমে হচ্ছে অনেক বেশি ব্যস্ত ছিলাম, এই জন্য হচ্ছে আমি শেয়ার করতে পারিনি বা আমি একটু ডিপ্রেস ছিলাম সব কিছু নিয়ে কাজের প্রেশারে। সো যাই হোক, এখন ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কিন্তু পেজটা চেক আউট করতে পারো। অ্যান্ড আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা শেয়ার করবা। সো এই ভিডিওটুকু এই পর্যন্তই, সবাই ভালো থেকো অ্যান্ড আমার জন্য দোয়া করো। সো আল্লাহ হাফিজ, বাই বাই। অ্যান্ড আরেকটা কথা, যে মানুষটা তোমার জন্য করে তার জন্য প্লিজ একটু করো।